আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো gate dot I থেকে কিভাবে প্রত্যেক মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন এই প্রসেসগুলোই দেখাবো। এখানে শুধুমাত্র হচ্ছে আপনি gate ডট আইতে যেসব অফার আছে, যে অফারগুলোতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, এখান থেকে কিন্তু gate I থেকে কিন্তু ভালো একটা প্রফিট দেয়, এটা সবাই জানেন, প্রত্যেকে জানেন। তো এই প্রসেসটা দেখাবো আমি। হচ্ছে নেক্সটে যখন ভালো কোনো অফার আসবে, সহজ অফার আসবে, তখন আমি চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনারা জয়েন করতে পারেন। এই ভিডিওটা দেখেই যাতে আপনারা কিছুটা ধারণা নিতে পারেন যে পরবর্তীতে যেন যদি কোনো মানে ইনস্ট্যান্ট যদি কোনো অফার আসে তার সাথে সাথে সেটাতে জয়েন করতে পারেন, এই প্রসেসটাই দেখাবো। আপনি এটা ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখলে বুঝতে পারবেন। তো প্রথমত বলি, আমার এই ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে একটা লিঙ্ক থাকবে, দুইটা লিঙ্ক দিয়ে দেবো। এটা হচ্ছে দুইটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো আপনি যখন লিঙ্কে যাবেন তখন সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে আসবে, মানে এই যে gate io যে হচ্ছে এই অফারগুলোর যে পোস্টটা আমি টেলিগ্রাম চ্যানেলে সাজাই দিব, ওখানে নিয়ে যাবে। যাওয়ার পরে ওখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। আর অবশ্যই চ্যানেলগুলোতে জয়েন থাকবেন, ঠিক আছে? আমি চ্যানেল এখন দেখালাম না, অবশ্যই চ্যানেলগুলোতে জয়েন থাকবেন। আচ্ছা, এখন হচ্ছে গেট এই CandyDrop অফারগুলোতে আপনি কিভাবে জয়েন করতে পারেন। তো এই জয়েন করার জন্য এই CandyDrop একটা অপশন আছে, আপনারা যদি দেখেন এখানে দেখেন CandyDrop নামে একটা অপশন আছে। তো আপনি যখন CandyDrop একটা ক্লিক করবেন তখন কিন্তু এখানে CandyDrop যে অফারগুলো, এই অফারগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন দেখেন আমি যদি একটা অফারে আপনাকে যদি দেখাই, রেজিস্টার করে দেখাই, এখানে দেখেন আমি এই যে জিরো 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 এই অফারটাতে, মানে এই টোকেনটাতে যদি আপনি জয়েন করতে চান, এই এর উপরে যদি একটা ক্লিক করেন, আচ্ছা এর উপরে যদি একটা ক্লিক করেন, দেখেন এখানে এই যে দেখবেন আপনার এখানে রেজিস্টার লেখা থাকবে, এখানে ক্লিক করলে রেজিস্টার্ড হয়ে যাবে। হওয়ার পরে এখানে দেখেন রিকোয়ারমেন্টগুলো আপনি দেখবেন, প্রত্যেকটা অফারে আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে। এই রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টগুলো আপনি দেখে নেবেন, দেখার পরে আপনি হচ্ছে এই অফারগুলোতে জয়েন করবেন। দেখেন এখানে CandyDrop যে অপশন দিছে, CandyDrop একটা ক্যান্ডি পাইলে আপনি এখানে দেখেন এই যে পরিমাণ টোকেন, এই যে জিরো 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 এই টোকেনটা পাবেন, ঠিক আছে? তো আপনি যদি ষাটটা করতে পারেন, ষাটটা ক্যান্ডি কালেক্ট করতে পারেন, ওই ক্ষেত্রে আপনি এই ওই পরিমাণই টোকেন পাবেন। এখানে পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো প্যারা নাই, যদি আপনি সঠিকভাবে এখানে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি যদি আপনি এখানে রেজিস্টার বাটনে ক্লিক করার পরে রেজিস্টার হওয়ার পরে এখানে এই যে নিজে থেকে দেখুন, দেখেন ট্রেড নামের যে অপশনটা, তো আপনি যখন ট্রেড নাও এখানে একটা ক্লিক করবেন, সরাসরি কিন্তু আপনাকে এই যে জিরো জিরো বাই ইউজিটির ভিতরে কিন্তু আপনাকে ট্রেড করতে দেবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এখানে যদি এই অফারগুলো, তো এই অফারে যদি জয়েন করতে হয় অবশ্যই আপনাকে এখানে ট্রেড করতে হবে। তো কি পরিমাণ ট্রেড করতে হবে ওই রিকোয়ারমেন্টগুলো দেওয়া, রিকোয়ারমেন্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন, ঠিক আছে? করলে কিন্তু আপনি যে ওদের রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে, দেখেন আমি যদি একটু ব্যাগে যান, আবার যদি CandyDrop অপশন আমি চলে যাই, যাওয়ার পরে দেখেন এই যে এই টোকেনটার উপরেই যদি আমি আসি, আসার পরে এখানে দেখেন আপনাকে পাঁচশো ডলার হচ্ছে আপনাকে, আপনি ডেইলি যদি পাঁচশো ডলার হচ্ছে ট্রেড করতে পারেন, ওখান থেকে একটা করে ক্যান্ডি পাবেন ডেইলি, ঠিক আছে। এটা আপনি সাত দিন নিতে পারবেন, সাতটা ক্যান্ডি কালেক্ট করতে পারবেন। তো এটা কিন্তু এখনও অনগোয়িং আছে। তো আপনি ভিডিওটা যখন দেখবেন তখন হয়তো বা অনগোয়িং না থাকতে পারে, মানে অফারটা নাও চালু থাকতে পারে। তবে এই ভিডিওটা দেখে আপনি ধারণা নিতে পারেন এই ক্যান্ডি ড্রপের ভিতরে কিন্তু অনেক অনেক অফার আসে, সেগুলো তো আপনি এই সহজভাবে জয়েন করতে পারবেন। তো আপনি যদি ধরেন আপনার কাছে যদি বিশ ডলার থাকে, পঞ্চাশ ডলার থাকে, ওইভাবে হচ্ছে আপনি একবার বাই বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন, এভাবে কিন্তু এই ক্যান্ডি কালেক্ট করতে পারবেন। আর ক্যান্ডি কালেক্ট করার পরে আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে এই এই অফারগুলোতে পেমেন্ট কখন দেয়। তো এই অফারগুলোতে কিন্তু এই দেখেন আপনি যদি ক্যান্ডিটা কালেক্ট করবেন, তারপরে হচ্ছে আপনাকে এই যে এখানে নিচে দেখেন আপনাকে কবে ডিসিশন করবে, দেখেন এটা কিন্তু এক মানে জানুয়ারির উনত্রিশ তারিখে, মানে উনত্রিশ তারিখে আপনাকে আপনার যে ওয়ালেট আছে এই সরাসরি কিন্তু আপনাকে এইখানে আপনার স্পটে কিন্তু আপনার ব্যালেন্সটা চলে যাবে। যদি আপনি একটা ক্যান্ডি কালেক্ট করেন, ওই ক্ষেত্রে একটা ক্যান্ডির যে হচ্ছে ওদের যে এইটা আছে টোকেনটা আছে, ওই টোকেনটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এই ক্যান্ডি ড্রপ যে আরেকটা আছে যে লঞ্চ পুল, আপনি চাইলে এই লঞ্চ পুল এই লঞ্চ পুলে এই অফারগুলোতেই সহজভাবে এই অফারগুলোতে কিন্তু জয়েন করতে পারবেন। একই সিস্টেমে আপনি এই অফারগুলোতে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো আমি বলি ক্যান্ডি ড্রপ অফারগুলোতে যদিও এখন বর্তমানে ভালো কোনো অফার আমি দেখতেছি না, আমি যখন ভিডিও মেক করতেছি, তো নেক্সটে আরও ভালো কোনো অফার আসতে পারে। আর যখন আসবে তখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপডেট দিব, তখন ওখান থেকে আপনি সরাসরি এই যে অফারগুলোতে অফারগুলোতে আসার পরে আপনি এখানে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূল ভিডিও। আর নেক্সটে ভালো কোনো অফার আসলে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। কিভাবে জয়েন হবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে আমার চ্যানেলে নিয়ে যাবে, চ্যানেলে জয়েন থাকবেন, সকল ধরনের ইনকাম রিলেটেড ভিডিও পাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।